রাধাজি কৃষ্ণ প্রেমে পাইয়া হারাইলায় ধন, কৃষ্ণ রাধার ধনে। রাধাজি কোন প্রেমে পড়িয়া হারাইলায় রে ধন। কৃষ্ণ রাধা ওরে যায় রে জলের ঘাটে, বংশী বাইতে চায়। 12 বৎসর বাইল বংশী, শিকার ধরল এই দুনিয়ায়। তুমি কি বংশী বাইয়া তোমার দিন কাটাইয়া যায় রে, ওরে শেখ ফরিদ, ওরে হায় রে হায়, তোমার কোনো চিন্তার কোনো দরকার নাই। 12 বৎসর বাইল বড়ি, আজ 10 মাসে দুনিয়াতে, হায় রে হায়, তোমার কোনো চিন্তার দরকার নাই। চিন্তা রোগের ঔষধ নাই রে, ঔষধ মেলে না দেশে দুনিয়াতে। চিন্তায় চিন্তায় যদি মরে, কুপিঙ্গে দেখা দিবে। অমরি চিন্তা, আর আরে চিন্তা, ওগরা চিন্তা সাই। দেহ লক্ষ চিন্তা, আবার লক্ষ্মী আর বাবা নাই। ওরে লক্ষ কোটি চিন্তা করো, কুন্তা কিছু পাইবে নাই।